बाई रातभर बेवडा झोपलाच नाही, सकाळ सकाळी लागलय डोळा।
এটাই হলো কলিযুগের বাচ্চা, সিপসাও আর আঙ্গুল পাও, মানে সরাসরি অভিশাপ ভার্সন।
तेरी चुनरी लिपट लिपट के पागल मुझे बनाए पहले से ही।
স্কুল ড্রেস পরে এত ঝাঁকি, এটা তো দোল খাওয়া নয়, যেন টিকটকের রোল। শেষে যা হওয়ার ছিল তাই হলো, তিনজনে মাটিতে ঢপাস।
আমি un grr.
বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আছে আরো মজা।
কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিছি?
প্রথমে তো মনে করছিলাম প্রেমে সেকা খাইছে, শেষে বুঝলাম ঝাল ফুচকা খেয়ে চোখে পানি।
ও বিয়াই।
এই ভাইটা বুঝতে পারছে বিয়াই বলে ডাক দিছে তাই তার খাওয়া বন্ধ হয়ে গেছে, আর যদি ওগো বলে ডাক দেয় তাহলে তো তার ঘুমই হারাম হয়ে যাবে।
One two three.
এই মেয়ে এখন বুঝতেছে ভাত একটা বগি দুইটা।
চল্লিশ টাকা কেজি এই কুমড়োটার। এর আগে একদিন ফুটে করেছে, কিছু বলেনি। তোর বউ এসেছিল, তোর বউ, তোর বউ, তোর বউ সম্বন্ধে সে খেয়েছে, তুই খেয়েছিস, বেরিয়ে গেল কেন সে মাগে? দেখ দেখ দেখে আবার দেখে।
কি কিছু বুঝতে পারলেন? চল্লিশ কেজি কুমড়ো আর চোরটা হচ্ছে ইঁদুর। এই লোকটা বোধহয় সিআইডি দেখার পরে পাগল হয়ে গেছে। গান বাজে ও বিউটি রে, আর লোকটা তো নিজেকেই বিউটি ভাবতে ভাবতে পানিতে ঢপাস। বন্ধু মানে ব্রেকআপ না, বন্ধু মানেই মাঝে মাঝে পিছন থেকে বাধা দেওয়া।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনলাইন জগৎ বহুত ঘাটাঘাটি করার পর আপনাদের জন্য এমন কিছু ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখলে আপনারা আপনাদের হাসি তো থামিয়ে রাখতে পারবেনই না, বরঞ্চ হাসতে হাসতে আপনাদের লুঙ্গিটাও খুলে যেতে পারে। তাই আপনারা বসে বসে হাসুন আর আমরা শুরু করি।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটা দেখুন আর মন খুলে হাসুন। ধন্যবাদ।
ওয়ান টু থ্রি চলো আ যাও।
ওই যে একটা কথা আছে না, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে সারে না, তেমন হইছে এই ভাইয়ের দশা। কাঁঠালের টান এমনই, একবার ধরলে আর সারে না, যার কারণে এই ভাই তো কাঁঠাল নিয়েই মাটিতে ঢপাস।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন।
এই ভাইয়ের বিয়ে নাকি ডাব্লিউ ডাব্লিউ ই রেসলিং? এমন বউ পাইলে বোঝা যায় ভালোবাসার থেকে খাওয়াটাই বেশি হয়। এই ভাইয়ের মেনুতে হার বেশি কিন্তু ভাগ্য কম। প্লেট ভাঙলো ঠিকই কিন্তু পেট ভরলো না। এবার আমি নিশ্চিত এই ভিডিওটা দেখলে তোমাদের রাতে দুঃস্বপ্ন হতে পারে।
Ungka tam you girl. Ungka tung tak tak tung tung tak tak tung tak tak tung tam you girl. Ungka tam you girl. Ungka hmm? Ungka.
خيل الخيل تشد الحيل تجر الليل حوافرها، ونجوم الليل بتاني ميل بحر الشيل بسفرها. صامي صام بدون طعام برأي العام طلبت الهو، أعطيته سامي هديته الجام بريش نعام اثنعشر نو، ولما حامي على الأيام.
কি ব্যবসায়িকরা কিছু বুঝতে পারলেন? এই নিনজা টেকনিকটা শিখে রাখুন, তাতে আপনাদের উপকার হবে।
Şehirden git derken sabrettim ben. Tam o anda ummadığında ne güneş parlar bazen. Hayat şaşırtır zaten. Ben gittim ben.
ভাইরে, এই লোকটা কি সাবান দিয়ে গোসল করতেছে নাকি ভূমিকম্পের প্রস্তুতি নিচ্ছে? কারণ এই লোকটা তার ভুঁড়ি নিয়ে যখনই পানিতে ডুব দিল, সাথে সাথে তো সুনামির মতো ঢেউ শুরু হয়ে গেল। চাচা বড় রাস্তা রেখে ছোট গেট বেছে নিল। একেই বলে বাঙালি, মাথা ঠুকে যাবে তবুও সোজা রাস্তাতে যাবে না।
কাকু, এই দুদিন আইলাম না কে?
এই দুই দিন তোমার চাচি বাইতে আসাল না গো।
তাহলে গরুর দুধ আনতা।
এই মেয়েটা ভবিষ্যতে মনে হয় বাজেট মিনিস্টার হবে, কারণ তিন দিন না আসার হিসেব খুব সহজেই চুকিয়ে দিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও নতুন কোনো ফানি ভিডিওতে।